মাটি কাটতে তো নিকিতেছে দেয় নে।
হ্যাঁ।
বাচ্চাদের রাখতে পারে মূলা।
মূলা কতদিনের মধ্যে আসবে এই ফলনটা?
30 দিনে।
30 দিনে চলে আসবে।
হ্যাঁ।
এমনিতে বন্যার সময় তো মনে হয় এর আগে কি বন্যার যে সময়টা লস গেছে কি লাগাইছিলেন?
সব মূলা আছিল।
হ্যাঁ,
মূলা আছিল সব।
সব মূলা ছিল। তা এখন আবার মূলা লাগাইতেছেন?
আবার মূলা লাগাইছে।
তাহলে 30 দিনের মতো ফলন আইব না?
30 দিনে।
তা এখন বন্যার পরবর্তী সময় তো এখন নতুন করে আবার করতেছেন।
আবার নতুন করে লাগাইছে।
সব তো। তা এখন এই যে যেই গুমতির চরে যেভাবে মনে করে যে বন্যার পরবর্তী সময় এখন যে কাজটা করতেছেন, যে জমিটাই আছে যদি এইবারও মাটি কাটে তাইলে এখন কি পরবর্তীতে কি হবে?
পরিবর্তন কি মাটি কাটতে তো নিকিতেছে দেয় নে।
হ্যাঁ, না যাই হোক, এখন যদি মনে করেন যেহেতু বন্যার পরে এখন আপনারা আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছেন, ঘুরে দাঁড়ানোর, তো সেই জায়গা থেকে যদি এই যে কয়দিন পরে আবার শীতের মৌসুম, মাটি কাটার মৌসুম, তো সেই সময় যদি আবার মাটি কেটে না তারপরে
বাচ্চাদের রাখতে পারে। হ্যাঁ। আবার নিকিতেছে আমরা দেয় নি, এটি আর ফসল করতে পারিনি, কোনো ফসল হয় না।
তাহলে দরকার হচ্ছে যে জমিটাই এখনও আছে এটা বাঁচানো গেলেও কিন্তু দেখা গেছে বন্যার যে প্রভাবটা এটা কাটে ওঠা যাবে নি, ওঠা যাবে না,
হ্যাঁ, আবার এটির পরে আপনার কই কবি লাগাইবো না, আরে মূলা লাগাই, আরে আলু লাগাইবো না, এটি আবার আলু লাগাইবো শীতে।
আলু লাগাইবো ওই শীতে।